আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করছি আপনারা সকলেই অনেক বেশি ভালো আছেন। দেশ বিদেশ যে যেখান থেকে বসে আমাকে দেখছেন, সকলকে আমার পক্ষ থেকে আন্তরিক মুবারকবাদ। দর্শক, আজকে আবারও একটি ভিডিও নিয়ে চলে আসলাম। দর্শক, এই ভিডিওতে একটি গুরুত্বপূর্ণ আমল নিয়ে আলোচনা করব। দর্শক, কাউকে নিজের প্রতি আকৃষ্ট করার, ভালোবাসা বৃদ্ধির একটি আমল নিয়ে আজকে আলোচনা করব। দর্শক, বৈধ পন্থায় কাউকে নিজের প্রতি আকৃষ্ট করা, ভালোবাসা, এটা কিন্তু জায়েজ আছে শরীয়তে। অর্থাৎ কোনো স্ত্রী যদি সে চায় নিজের স্বামীকে নিজের প্রতি আকৃষ্ট করবে এবং ভালোবাসা বৃদ্ধি করবে, এবং কোনো স্বামী যদি চায় তার স্ত্রীকে নিজের প্রতি ভালোবাসায় মুগ্ধ করবে, বৃদ্ধি করবে, ভালোবাসা আকৃষ্ট করবে, তাহলে কিন্তু পারবে। এটি শরীয়ত পন্থায় জায়েজ আছে। তো দর্শক, কিভাবে করবেন আজকের এই আমলটি? খুবই সহজ পন্থায় কিন্তু আপনি করতে পারছেন। কোনো হুজুরের কাছে বা কোনো কবিরাজের কাছে আপনার যাওয়া লাগবে না। যদি আপনি ছোট্ট একটি দোয়া পারেন, আয়াত পারেন, পড়তে পারেন, তাহলেই কিন্তু আপনি আজকের এই আমলটি করতে পারবেন ইনশাল্লাহ। তো দর্শক, আমলটি করার জন্য সর্বপ্রথম একটি আয়াত আপনাকে জানতে হবে, শিখতে হবে। আয়াতটি হলো, ইউহিব্বুহুম ওয়া ইউহিব্বুনাহু আযিল্লাতিন আলাল মুমিনিনা আইজ্জাতিন আলাল কাফিরিন। দর্শক, আমি আবারও আয়াতটি বলছি। আয়াতটি হলো, ইউহিব্বুহুম ওয়া ইউহিব্বুনাহু আযিল্লাতিন আলাল মুমিনিনা আইজ্জাতিন আলাল কাফিরিন। দর্শক, এই আয়াতটি আপনাকে সর্বপ্রথম জানতে হবে, শিখতে হবে। তারপরে আপনি যাকে নিজের প্রতি আকৃষ্ট করাতে চান, যার ভালোবাসায় আপনি আবদ্ধ হতে চান, তাকে এই আয়াতটি পড়ে একটি মিষ্টি জাতীয় কোনো দ্রব্যে, চিনি হোক, মিষ্টি, যেটাই যাই হোক, মিষ্টি জাতীয় কোনো দ্রব্যে আপনি এই আয়াতটি পড়ে ওখানে দম করবেন, ফু দিবেন। দেওয়ার পরে আপনি যাকে নিজের প্রতি আকৃষ্ট করাতে চান, ভালোবাসায় মুগ্ধ হতে চান, তার প্রতি ভালোবাসা বৃদ্ধি করাতে চান, তাকে এই মিষ্টি জাতীয় কোনো এই দ্রব্যটি তাকে খাওয়াইয়ে দিবেন। ইনশাল্লাহ যদি আপনি আমলটি করেন, ইনশাল্লাহ কাজ হবে, খুব দ্রুত কাজ হবে। এটি একটি পরীক্ষিত আমল, যেটি হযরত আশরাফ আলী থানভী রহমতুল্লাহি আলাইহি তার কিতাবে লিখেছেন। তো দর্শক, অবশ্যই কিন্তু আমলটি আপনি করে দেখতে পারেন। ইনশাল্লাহ আল্লাহ চাইলে আপনার উদ্দেশ্যটি হাসিল হবে, আপনার কাঙ্ক্ষিত ব্যক্তি আপনার প্রতি আকৃষ্ট হবে। তো দর্শক, আজকে এখানে ভিডিও শেষ করছি। দেখা হচ্ছে আপনার সাথে আগামী কোনো ভিডিওতে। সে সময় পর্যন্ত আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।